প্রিয় শিক্ষার্থীরা, নতুন বছরের গণিত সহ অন্যান্য বিষয়ের সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সামনে যে বইটি দেখতে পাচ্ছ এটি বাংলা সাহিত্য নবম দশম শ্রেণী 2025 সালে তোমরা এই বইটি সাধারণত পড়তে পেয়ে যাবে, কারণ যেহেতু শিক্ষাক্রম আগের কারিকুলামে চলে যাবে, কারণ আগের কারিকুলাম ছিল তোমার এই বই, অর্থাৎ জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক 2013 শিক্ষাবর্ষ থেকে নবম দশম শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে নির্ধারিত। এই বইটি সাধারণত তোমাদের পরিমার্জন করে তোমাদের কাছে দেয়া হবে। দেখো এটা সূচিপত্রগুলো দেখে নাও যে গদ্য ছিল এবং এই যে এই পাশে আছে কি কবিতা, দেখো যে কবিতাগুলো আছে, এই যে বন্দনা, হামদ, বঙ্গবাণী, কপোতাক্ষ নদ, জীবন সঙ্গীত, ঠিক আছে। তোমরা এই যে দেখে নাও। আমি আরেকটু নিচের দিকে তোমাদেরকে দেখাই বইটি। দেখো যে গল্প অর্থাৎ গদ্য। সো তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তাহলে তোমাদের বইটি আমি দেখিয়ে দিলাম। ধন্যবাদ সকলকে।